আমি এক সাধারণ মেয়ে, যে প্রতিদিন ঘুম থেকে উঠে হাসি মুখে দিনের শুরু করে, যদিও মনটার ভিতরে অনেক সময় কাঁদে। ভোরের অন্ধকার ফোটার আগেই আমি জেগে যাই, চুলায় পানি বসাই, ঘর ঝাড়ি, বাচ্চার স্কুল ড্রেস বের করি, আর তখনই মনে হয় আজও হয়তো নিজের জন্য কিছু করা হবে না। কিন্তু এটাই তো আমার জীবন। আমার জীবনের শুরুটা বড় সুন্দর ছিল। ভাবতাম সংসার মানে হবে দুজনের ঝুঁক পড়া, দুজনের ভালোবাসা। কিন্তু বিয়ের পর বুঝলাম সংসার মানে শুধু দায়িত্ব, শুধু কাজ আর কাজ। ভালোবাসা সেটা যেন কোথায় হারিয়ে গেছে। স্বামী সকালে অফিসে যায়, ফিরে এসে ফোনে ব্যস্ত থাকে। আমি চুপচাপ তার পাশে বসে থাকি, কিন্তু সে বুঝতে চায় না আমি কতটা কথা বলতে চাই, কতটা একা লাগে আমাকে। আমি কোনো অভিযোগ করি না, কারণ আমি জানি আমার কষ্ট বলার কেউ নেই। বাচ্চাটা আমার পৃথিবী, তার হাসি দেখলে সব ক্লান্ত মুছে যায়। তবুও কখনো কখনো মনে হয় আমি যেন একটা যন্ত্র, যার কাজ শুধু রান্না করা, কাপড় ধোয়া, ঘর পরিষ্কার রাখা। কিন্তু আমারও তো মন আছে, আমিও তো কখনো ফুল পড়তে পারি, কখনো আয়নায় নিজের দিকে তাকিয়ে হাসতে চাই। একদিন আমি নিজেকে আয়নায় দেখি বলেছিলাম, তুই এত চুপ কেন? তোর তো স্বপ্ন ছিল। কিন্তু তারপর আবার চুপ হয়ে গেছি, কারণ এই সংসারে আমি শব্দটা খুব ছোট। সবাই চায় আমি শুধু দেই, কিন্তু কেউ চায় না আমি একটু পাই। দুপুরে সবাই খায়, বিশ্রাম নেয়, আর আমি তখন থালা ধুয়ে রান্নাঘর পরিষ্কার করি। হাতে সাবানের ঘাম শুকায় না, তবুও হাসি মুখে বলি সব ঠিক আছে, কারণ আমি জানি যদি আমি না হাসি এই সংসারটা থেমে যাবে। রাতে যখন সবাই ঘুমায়, আমি জানালার পাশে বসে থাকি, বাইরে চাঁদের আলো পড়ে, আর আমি মনে মনে বলি, এই চাঁদও বুঝি আমার মতো সবার ঘর আলোকিত করে, কিন্তু নিজের অন্ধকার কেউ দেখে না। কখনো মনে হয় পালিয়ে যাই দূরে কোথাও, যেখানে কেউ আমাকে চিনবে না। কিন্তু পরক্ষণে ভাবি, না, আমার সংসার, আমার সন্তান, ওদের ছাড়া আমি কিছুই না। এই সংসারে হাসি, কান্না, ভালোবাসা, কষ্ট সব কিছুতেই আমি বেঁচে আছি। আমি জানি আমি হয়তো কোনো বড় মানুষ না, কিন্তু আমি সেই নারী যার পরিশ্রমে একটা পরিবার টিকে আছে, যার ভালোবাসা একটা সন্তান বড় হচ্ছে, যার সহায়না শক্তিতে একটা ঘর বেঁচে আছে।
এই গল্পটা হয়তো তোমারও হতে পারে। হয়তো তুমিও প্রতিদিন হাসি মুখে কষ্ট লুকাও, হয়তো তুমিও চাও একটু শান্তি, একটু ভালোবাসা, যেটা তুমি কখনো কাউকে বলো না। তবুও মনে রেখো, তুমি একা নও। তুমি সেই নারী যাকে আল্লাহ বানিয়েছে শক্ত, যার ভেতরে ভালোবাসার সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে। এই গল্পটা যদি তোমার মনে লাগে তাহলে কমেন্টে লিখে জানাও, তোমার জীবনে কি এরকম কোনো গল্প আছে? তাহলে আমাদেরকে জানাও, আমরা তোমার গল্পটি পরের ভিডিওতে বলবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।